একটি ছেলে চুপি চুপি বাঁশের লাঠি নিয়ে মার্শাল আর্টস অনুশীলন করছিল, কিন্তু কিছু মুভস করার পরই তার বাঁশ আঘাত পেয়ে দুর্বল হয়ে গেল। তবুও সে ব্যথা সহ্য করে প্র্যাকটিস চালিয়ে গেল। যখন সে দেখল বাকি শিষ্যরা পায়ের কৌশল শিখছে, তখন সেও একটি বাঁশ তুলে তাদের মতো অনুকরণ শুরু করল। একদিন ট্রেনিং চলাকালে তার বাঁশের কাঠামো ছাদ থেকে পড়ে যাওয়ার উপক্রম হলো। সৌভাগ্যবশত তখন সেটি আগের চেয়ে অনেক শক্তিশালী ছিল, নইলে গুরুজি তাকে মন্দির থেকে বের করে দিতেন, কারণ পুরো স্ট্রাকচার এখনও তৈরি হয়নি। গুরুজি তাকে নিচে নামতে নিষেধ করেছিলেন, তাই তার একটাই উপায় ছিল স্ট্রাকচার বানানো আর গোপনে কুংফু শেখা। একদিন সে দেখল অন্য শিষ্যরা কাঠের ডামি দিয়ে অনুশীলন করছে। তখন সে বাঁশ দিয়ে নিজের ডামি বানিয়ে ফেলল, কিন্তু ঘোরাতে গিয়েই সে ভারসাম্য হারিয়ে পড়ে গেল। পরে দুই হাতে ডামিকে আঁকড়ে ধরল। গুরুজি সবকিছু দেখে ফেললেন এবং তাকে মন্দির থেকে বের করে দেওয়ার হুমকি দিলেন। ছেলেটি বলল, আমি মাটিকে একটুও ছুঁইনি। রাগে গুরুজি ডামিকে লাথি মারলেন এবং সেটি দ্রুত ঘুরতে লাগল। তিনি চ্যালেঞ্জ দিলেন, এটি থামিয়ে দেখাও। কিন্তু সুযোগ বুঝে ছেলেটি আবার ছাদে উঠে গেল। কিছুদিন পর সে পুরো মন্দির ঘিরে বিশাল বাঁশের কাঠামো তৈরি করে ফেলল। তখন গুরুজি আদেশ দিলেন, এখন সব ভেঙে ফেলো আর মন্দির ছেড়ে চলে যাও। ছেলেটি হতবাক হলো, ভাবল গুরুজি হয়তো মজা করছেন। সে সোজা বাঁশের খুঁটির উপর দাঁড়ালো। গুরুজি খুঁটি সরানোর চেষ্টা করলেন, কিন্তু সে দেয়াল আঁকড়ে ধরে দাঁড়িয়ে রইল। গুরুজি আবার জোর দিলেন, তবুও সে ভারসাম্য রেখে ছাদে ফিরে এলো। এরপর সে সরাসরি কোর্টইয়ার্ডে লাফ দিল, যেখানে যাওয়া এতদিন নিষিদ্ধ ছিল। সেখানেই ভারী আয়রন ওজন নিয়ে অনুশীলন শুরু করল। গুরুজি তার পদ আটকাতে এলে সে হাত ছড়িয়ে দিল। গুরুজি আক্রমণ করলে ছেলেটি প্রতিটি আঘাত এড়িয়ে গেল, এমনকি লাথিতেও তার ভারসাম্য নষ্ট হল না। গুরুজি বিস্মিত হলেন, আরও কয়েকবার আক্রমণ করলেন, কিন্তু ছেলেটি প্রতিটি মুভ নিখুঁতভাবে ডজ করে গেল। ট্রেনিং স্টিকও ভেঙে গেল। গুরুজি একসময় হাতের জোরে আঘাত করলেন আর ছেলেটি সবচেয়ে বিপজ্জনক ট্রেনিং জোনে গিয়ে পড়ল, কিন্তু তার শেখা ফুটওয়ার্ক দিয়ে সেখান থেকেও বেরিয়ে এলো। তবুও গুরুজি শেষে বললেন, তুমি অনেক শিখেছ, কিন্তু তোমার স্বভাব এই শাওলিন মন্দিরের সাথে মেলে না, তুমি এখানে থাকতে পারবে না।